One Story, স্বর্গ ও পৃথিবীর সৃষ্টি, আদিপুস্তক প্রথম অধ্যায়। সৃষ্টির উদ্দেশ্য। প্রথমত, সৃষ্টি ঈশ্বরের মহিমার জন্য। পবিত্র বাইবেল বলে, যে কেহ আমার নামে আখ্যাত, যাহাকে আমি আমার গৌরবার্থে সৃষ্টি করিয়াছি, সেই ব্যক্তিকে আনিয়া দাও। আমি তাহাকে নির্মাণ করিয়াছি, আমি তাহাকে গঠন করিয়াছি। যিশাইয় তেতাল্লিশ অধ্যায় সাত পদ। দ্বিতীয়ত, ঈশ্বর যীশুখ্রিস্টের মাধ্যমে সৃষ্টির আগে সবকিছু পূর্ব নির্ধারিত করেছিলেন। পবিত্র বাইবেল বলে, কারণ তিনি জগৎপত্তনের পূর্বে খ্রিস্টে আমাদিগকে মনোনীত করিয়াছিলেন, যেন আমরা তাহার সাক্ষাতে প্রেমে পবিত্র ও নিষ্কলঙ্ক হই। তিনি আমাদিগকে যীশুখ্রিস্ট দ্বারা আপনার জন্য দত্তক পুত্রতার নিমিত্ত পূর্ব হইতে নিরূপণও করিয়াছিলেন। এফিসীয় এক অধ্যায় চার থেকে পাঁচ পদ। তৃতীয়ত, মনে হতে পারে মানুষের অপরাধ ও পাপের কারণে সৃষ্টির উদ্দেশ্য ভেস্তে গেছে, কিন্তু সৃষ্টির পর মানুষের অপরাধ ও পাপের কারণে সৃষ্টি অসম্পূর্ণ হয়ে যায়নি। সৃষ্টি সৃষ্টির মতোই নিখুঁত এবং সৃষ্টির মধ্যে দিয়ে ঈশ্বরের রাজ্য সম্পূর্ণ হচ্ছে। অতএব সৃষ্টির উদ্দেশ্য স্বয়ং সৃষ্টি নয়, বরং ঈশ্বরের রাজ্যকে সম্পূর্ণ করা, এবং সৃষ্টি হল ঈশ্বরের রাজ্যের সমাপ্তির সূচনা। ঈশ্বর আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। প্রথমত, ঈশ্বর যদি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেন, তাহলে ঈশ্বর হলেন সর্বশক্তিমান সত্য ঈশ্বর। অতএব ঈশ্বর যে স্রষ্টা এবং আমরাও সবকিছুর মতোই স্রষ্টার সৃষ্ট জীব, এটা স্বীকার করার মাধ্যমে ঈশ্বর আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন বলে বিশ্বাস করা এবং আমাদের ঈশ্বর থেকে আলাদা করে। দ্বিতীয়ত, এছাড়াও সৃষ্টির মাধ্যমে বাইবেল ঘোষণা করে যে মানুষসহ পৃথিবীর সমস্ত জিনিস ঈশ্বরের দ্বারা সৃষ্ট প্রাণী এবং তা উপাসনার বস্তু নয়। দ্বিতীয় বিবরণ সতেরো অধ্যায় তিন পদ, দ্বিতীয় বংশাবলী তেত্রিশ অধ্যায় তিন থেকে পাঁচ পদ এবং রোমীয় এক অধ্যায় পঁচিশ পদ। সৃষ্টি, আলো তৈরি করা। বাইবেল বলে যে সৃষ্টির আগে পৃথিবী ঘোর ও শূন্য ছিল এবং অন্ধকার জলধির উপরে ছিল, আর ঈশ্বরের আত্মা জলের উপরে অবস্থিতি করিতেছিলেন। পরে ঈশ্বর কহিলেন, দীপ্তি হোক, তাহাতে দীপ্তি হইল। তখন ঈশ্বর দীপ্তি উত্তম দেখিলেন এবং ঈশ্বর অন্ধকার হইতে দীপ্তি পৃথক করিলেন। আদিপুস্তক এক অধ্যায় এক থেকে পাঁচ পদ। আর ঈশ্বর দীপ্তি নাম দিবস ও অন্ধকারের নাম রাত্রি রাখিলেন। আর সন্ধ্যা ও প্রাতকাল হইলে প্রথম দিবস হইল। আদিপুস্তক এক অধ্যায় পাঁচ পদ। সৃষ্টি বিভাজন দ্বারা পৃথকীকরণ। ঈশ্বর, যিনি অন্ধকারের রাজ্যে আলো তৈরি করেছিলেন এবং আলো ও অন্ধকারকে বিভক্ত করেছিলেন, একটি বিভাজন দ্বারা তিনি আলাদা করার আয়োজন করেন। এটা বিভক্ত এবং পৃথক করা হয়। প্রথমত দ্বিতীয় দিনে। পরে ঈশ্বর কহিলেন, জলের মধ্যে বিতান হোক ও জলকে দুই ভাগে পৃথক করুক। ঈশ্বর এইরূপে বিতান করিয়া বিতানের ঊর্ধ্বস্থিত জল হইতে বিতানের অধস্থিত জল পৃথক করিলেন, তাহাতে সেই রূপ হইল। পরে ঈশ্বর বিতানের নাম আকাশমণ্ডল রাখিলেন। আর সন্ধ্যা ও প্রাতকাল হইলে দ্বিতীয় দিবস হইল। আদিপুস্তক এক অধ্যায় ছয় থেকে আট পদ।
তবে বিশৃঙ্খলা তখনও কাটেনি। উপরের জল এবং নিচের জল আকাশ দ্বারা বিভক্ত এবং পৃথক হয়েছে, তবে নিচের জল এখনও বিভক্ত হয়নি এবং শুষ্ক জমি ও জল মিশ্রিত এবং বিশৃঙ্খল হয়ে রয়েছে। এবং তৃতীয় দিনে পরে ঈশ্বর কহিলেন, আকাশমণ্ডলীর নিচস্থ সমস্ত জল এক স্থানে সংগৃহীত হোক ও স্থল স্বপ্রকাশ হোক, তাহাতে সেই রূপ হইল। তখন ঈশ্বর স্থলের নাম ভূমি ও জলরাশির নাম সমুদ্র রাখিলেন। আর ঈশ্বর দেখিলেন যে তাহা উত্তম। ফলত ভূমি তৃণ স্ব স্ব জাতি অনুযায়ী বীজোৎপাদক ঔষধি ও স্ব স্ব জাতি অনুযায়ী সবীজ ফলের উৎপাদক বৃক্ষ উৎপন্ন করিল। আর ঈশ্বর দেখিলেন যে সেই সকল উত্তম। আদিপুস্তক এক অধ্যায় নয় থেকে দশ, এগারো এবং বারো পদ। সৃষ্টি স্থাপন করে পূরণ করা। এখন ঈশ্বর, যিনি অন্ধকার ও বিশৃঙ্খলা থেকে আলোকে বিভক্ত ও সংগঠিত করেন, তিনি বাকি শূন্যতা পূরণ করেন। ঈশ্বরের সৃষ্টির পূর্ণতা হল সবকিছুকে তার নিজের জায়গায় রাখা। এখন ঈশ্বর আকাশ, পৃথিবী এবং সমুদ্রের চারপাশ সৃষ্টি করেন এবং পূর্ণ করেন। তিনি আকাশ, পৃথিবী এবং সমুদ্রের চারপাশ পরিপূর্ণ করার জন্য সূর্য, চন্দ্র এবং তারা সৃষ্টি করেছেন। পরে ঈশ্বর কহিলেন, রাত্রি হইতে দিবসকে বিভিন্ন করণার্থে আকাশমণ্ডলের বিতানে জ্যোতির্গণ হোক, সে সমস্ত চিহ্নের জন্য, ঋতুর জন্য এবং দিবসের ও বৎসরের জন্য হোক, এবং পৃথিবীতে দীপ্তি দিবার জন্য দীপ বলিয়া আকাশমণ্ডলের বিতানে থাকুক। তাহাতে সেই রূপ হইল। ফলত ঈশ্বর দিনের উপরে কর্তৃত্ব করিতে এক মহাজ্যোতি ও রাত্রির উপরে কর্তৃত্ব করিতে তদপেক্ষা ক্ষুদ্র এক জ্যোতি, এই দুই বৃহৎ জ্যোতি এবং নক্ষত্রসমূহ নির্মাণ করিলেন। আর পৃথিবীতে দীপ্তি দিবার জন্য এবং দিবস ও রাত্রির উপরে কর্তৃত্ব করণার্থে এবং দীপ্তি হইতে অন্ধকার বিভিন্ন করণার্থে ঈশ্বর ওই জ্যোতিসমূহকে আকাশমণ্ডলের বিতানে স্থাপন করিলেন। এবং ঈশ্বর দেখিলেন যে সে সকল উত্তম। আর সন্ধ্যা ও প্রাতকাল হইলে চতুর্থ দিবস হইল। পরে ঈশ্বর কহিলেন, জল নানা জাতীয় জঙ্গম প্রাণীবর্গে প্রাণীময় হোক এবং ভূমির ঊর্ধ্বে আকাশমণ্ডলের বিতানে পক্ষীগণ উড়ুক। তখন ঈশ্বর বৃহৎ তিমিগণের ও যে নানা জাতীয় জঙ্গম প্রাণীবর্গের জল প্রাণীময় আছে সে সকলের এবং নানা জাতীয় পক্ষীর সৃষ্টি করিলেন। পরে ঈশ্বর দেখিলেন যে সে সকল উত্তম। আর ঈশ্বর সে সকলকে আশীর্বাদ করিয়া কহিলেন, তোমরা প্রজাবন্ত ও বহুবংশ হও, সমুদ্রের জল পরিপূর্ণ করো এবং পৃথিবীতে পক্ষীগণের বাহুল্য হোক। আদিপুস্তক এক অধ্যায় চোদ্দ থেকে বাইশ পদ। পঞ্চম দিনে ঈশ্বর দ্বিতীয় দিনে যে আকাশকে বিভক্ত করেছিলেন সেই সমস্ত পাখি দিয়ে পূর্ণ করলেন এবং তৃতীয় দিনে তিনি যে সমুদ্রকে ভূমি হইতে পৃথক করেছিলেন সেই সমুদ্রে মহান সামুদ্রিক প্রাণী এবং সমস্ত জীবন্ত জিনিস দিয়ে পূর্ণ করলেন এবং আদেশ দিলেন তাদের সংখ্যা বৃদ্ধি এবং এটি পূরণ করতে। ষষ্ঠ দিনে ঈশ্বর জীবিত প্রাণীদের তাদের ধরন অনুসারে তৈরি করেছিলেন। যে জমিতে ঈশ্বর তৃতীয় দিনে ভাগ করেছিলেন গবাদি পশু, লতানো জিনিস এবং পৃথিবীর পশুদের তাদের প্রকার অনুসারে। আদিপুস্তক এক অধ্যায় চব্বিশ এবং পঁচিশ পদ।
তিনি এই সকল দ্বারা পৃথিবী পূর্ণ করেছেন। এখন ঈশ্বর, যিনি অন্ধকারকে আলো দিয়ে ভাগ করেন, বিশৃঙ্খলা সৃষ্টি করেন এবং আকাশ, সমুদ্র, ভূমি, সূর্য, চন্দ্র, তারা থেকে শুরু করে সমস্ত প্রাণীকে তাদের নিজ নিজ অবস্থানে স্থাপন করে মানুষকে সৃষ্টি করেন। ঈশ্বর, যিনি সমস্ত কিছুকে তাদের স্ব স্ব ধরন অনুসারে তৈরি করেছেন। আদিপুস্তক এক অধ্যায় এগারো, বারো, একুশ, চব্বিশ ও পঁচিশ পদ। শুধুমাত্র মানুষকে তার মূর্তিতে তৈরি করেন। আদিপুস্তক এক অধ্যায় ছাব্বিশ এবং সাতাশ পদ। পরে ঈশ্বর তাহাদিগকে আশীর্বাদ করিলেন। ঈশ্বর কহিলেন, তোমরা প্রজাবন্ত ও বহুবংশ হও এবং পৃথিবী পরিপূর্ণ ও বশীভূত করো, আর সমুদ্রের মৎস্যগণের উপরে, আকাশের পক্ষীগণের উপরে এবং ভূমিতে গমনশীল যাবতীয় জীবজন্তুর উপরে কর্তৃত্ব করো। ঈশ্বর আরও কহিলেন, দেখো, আমি সমস্ত ভূতলে স্থিত যাবতীয় বীজোৎপাদক ঔষধি ও যাবতীয় সবীজ ফলদায়ী বৃক্ষ তোমাদিগকে দিলাম, তাহা তোমাদের খাদ্য হইবে। আর যাবতীয় ভূচর পশু ও আকাশের যাবতীয় পক্ষী ও ভূমিতে গমনশীল যাবতীয় কীট, এই সকল প্রাণীর আহারার্থে হরিৎ ঔষধি সকল দিলাম, তাহাতে সেই রূপ হইল। পরে ঈশ্বর তাহার সৃষ্ট বস্তু সকলের প্রতি দৃষ্টিপাত করিলেন, আর দেখো, সকলই অতি উত্তম। আর সন্ধ্যা ও প্রাতকাল হইলে ষষ্ঠ দিবস হইল। আদিপুস্তক এক অধ্যায় আঠাশ থেকে একত্রিশ পদ। আসুন এবার সংক্ষেপে সৃষ্টির ইতিহাস পর্যালোচনা করি। আপনি অবশ্যই এই সৃষ্টির বিষয়বস্তু ভালোভাবে জানেন। অনেক গুরুত্ব দিয়ে আপনাকে এই দৃষ্টিকোণটি ভালোভাবে বুঝতে হবে, যাতে আপনি অনুসরণ করতে পারেন এবং ওয়ান স্টোরিতে অনুপ্রবেশ করতে পারেন। কেবল তখনই আমরা ঈশ্বর তার সৃষ্ট মানুষকে কি খাবেন এবং কি খাবেন না তা আদেশ দিয়েছেন। আদিপুস্তক এক অধ্যায় উনত্রিশ পদ, নয় অধ্যায় তিন পদ, লেবীয় এগারো অধ্যায় এক থেকে সাতচল্লিশ পদ এবং দ্বিতীয় বিবরণ চোদ্দ অধ্যায় তিন থেকে একুশ পদ। তার অর্থ এবং কেন তিনি বিশ্বাসের আদি পিতা অব্রাহামকে কলদীয়দের উর থেকে, যেখানে মেসোপটেমিয়ান সভ্যতা বিকাশ লাভ করেছিল, সেখান থেকে তাকে আহ্বান করেছেন তা জানতে পারি ও সেই আহ্বানের অর্থ জানতে পারি। আদিপুস্তক এগারো অধ্যায় সাতাশ থেকে বারো অধ্যায় এক পদ। শুধুমাত্র তখনই ঈশ্বর ইসরায়েলীয়দের কনান দেশ থেকে মিশরে পাঠিয়েছিলেন। আদিপুস্তক ছেচল্লিশ অধ্যায় তিন এবং চার পদ। এবং মিশর থেকে তাদের দীর্ঘ যাত্রায় নির্বাসন থেকে প্রস্থান অনুর্বর প্রান্তরের মধ্যে দিয়ে কনান দেশে ফেরত পাঠান। লেবীয় পঁচিশ অধ্যায় আটত্রিশ পদ। আমরা জানতে পারি যে তিনি তাদের এমন একটি দেশে ডেকেছেন যা শত্রুদের দ্বারা সমস্ত দিক থেকে অবরুদ্ধ, এবং তিনি তাদের তাদের জায়গায় রেখেছেন এবং তারা তাদের রীতিনীতি এবং নিয়ম অনুসরণ করবে না। লেবীয় আঠারো অধ্যায় তিন পদ। এই কারণেই বাইবেল অমরির পারিবারিক রেকর্ড প্রথম রাজাবলী ষোলো অধ্যায় ত্রিশ এবং একত্রিশ পদ আহাবের পিতা, যিনি একজন অপরিচিত ব্যক্তির সাথে বিবাহ নিষিদ্ধ করেছিলেন, দ্বিতীয় বিবরণ সাত অধ্যায় তিন পদ, এবং উত্তরের রাজা হিসাবে একজন অপরিচিত ব্যক্তির সাথে বিবাহ পরিচালনা করেছিলেন। উত্তর ইসরায়েল এবং কেন তাদের শেষ এত করুণভাবে শেষ হয়েছিল? প্রথম রাজাবলী একুশ অধ্যায় একুশ থেকে চব্বিশ, বাইশ অধ্যায় আটত্রিশ অধ্যায় এবং দ্বিতীয় রাজাবলী নয় অধ্যায় ত্রিশ থেকে সাতত্রিশ। দ্বিতীয় বিবরণ বাইশ অধ্যায় নয় থেকে এগারো পদ। আমরা জানতে পারি ও অনুধাবন করতে পারি। সৃষ্টির আগে অবস্থা ছিল অন্ধকার, বিশৃঙ্খলা এবং শূন্যতা, এবং ঈশ্বর অন্ধকারকে পরাস্ত করতে এবং অন্ধকার থেকে আলোকে বিভক্ত করার জন্য প্রথম দিনেই আলো সৃষ্টি করেছিলেন। ঈশ্বর আলোকে দিন এবং অন্ধকারকে রাত্রি বলেন। ঈশ্বর এখন বিশৃঙ্খল অবস্থাকে বিভক্ত ও শ্রেণীবিভাগ করে সংগঠিত করেন। দ্বিতীয় দিনে ঈশ্বর উপরে এবং নিচের জল আলাদা করার জন্য বিস্তৃতি নামক একটি খালি স্থান তৈরি করেছিলেন এবং বিস্তৃতির মাধ্যমে উপরের এবং নিচের জল থেকে মিশ্র জলকে আলাদা করার জন্য ঈশ্বর আকাশকে স্বর্গ বলেন। উপরের এবং নিচের জল বিভক্ত এবং পৃথক করা হয়েছে, কিন্তু এই বিশৃঙ্খলা তখনও ঠিক করেননি। নিচের জলগুলি তখনও বিভক্ত হয়নি। শুষ্ক জমি জলরাশিতে মিশ্রিত এবং বিশৃঙ্খলার মধ্যে ছিল। এবং তৃতীয় দিনে ঈশ্বর শুকনো জমিকে জল থেকে ভাগ করলেন এবং শুকনো জমির নাম দিলেন ভূমি, এবং একত্রিত জলকে তিনি সমুদ্র বলেছেন। এর মাধ্যমে তিনি বিশৃঙ্খল পরিবেশকে শৃঙ্খলতা দিলেন। সৃষ্টির একটি ফ্রেম তৈরি হওয়ায় বিশৃঙ্খলা শেষ হয়ে গেল এবং সে জমিতে ঘাস, শাকসবজি এবং গাছ জন্মায়। ঈশ্বর অবশিষ্ট শূন্যতাও পূরণ করেন। ঈশ্বরের শূন্য জায়গা পূর্ণ হয়। প্রথমত ঈশ্বর আকাশ, পৃথিবী এবং সমুদ্রের চারপাশ পূর্ণ করেন। সূর্য, চন্দ্র এবং তারাকে তাদের জায়গায় স্থাপন করেন এবং তাদের মাধ্যমে ঈশ্বর সময়, ঋতু, দিন এবং বছর তৈরি করেন। আদিপুস্তক আট অধ্যায় বাইশ পদ। পঞ্চম দিনে ঈশ্বর আকাশের সমস্ত পাখি এবং জলের সমস্ত প্রাণীকে সমুদ্রের মধ্যে রাখলেন এবং তাদের সংখ্যা বৃদ্ধি করতে এবং পুনরায় পূরণ করতে বলেন। ষষ্ঠ দিনে ঈশ্বর পৃথিবীর সমস্ত প্রাণীকে মাটিতে রাখেন। এখন ঈশ্বর, যিনি অন্ধকারকে আলো দিয়ে ভাগ করেন, বিশৃঙ্খলা দূর করেন এবং আকাশ, সমুদ্র, ভূমি, সূর্য, চন্দ্র, তারা থেকে শুরু করে সমস্ত প্রাণীকে তাদের নিজ নিজ অবস্থানে স্থাপন করে মানুষ সৃষ্টি করেন। ঈশ্বর, যিনি সমস্ত কিছুকে তাদের ধরন অনুসারে তৈরি করেছেন, আদিপুস্তক এক অধ্যায় এগারো, বারো, একুশ, চব্বিশ এবং পঁচিশ পদ, শুধুমাত্র মানুষকে তার প্রতিমূর্তিতে তৈরি করেন। আদিপুস্তক এক অধ্যায় ছাব্বিশ এবং সাতাশ পদ। এবং আশীর্বাদ করে বলেন, ফলপ্রসূ হও এবং সংখ্যা বৃদ্ধি করো, পৃথিবীকে পূর্ণ করো, বশীভূত করো এবং সমস্ত জীবন্ত জিনিসের উপরে শাসন করো। পবিত্র বাইবেল বলে, পরে ঈশ্বর আপনার নির্মিত বস্তু সকলের প্রতি দৃষ্টি করিলেন, আর দেখো সে সকলই অতি উত্তম। আদিপুস্তক এক অধ্যায় একত্রিশ পদ। বাইবেল সৃষ্টির মাধ্যমে কথা বলে। সৃষ্টির মাধ্যমে ঈশ্বর আমাদের জন্য আলো দিয়ে একটি পথ তৈরি করেন।
নিচের জল থেকে উপরের জলকে বিভক্ত করেন এবং শুষ্ক জমিকে জল থেকে বিভক্ত করেন এবং ভরাট জায়গায় এটি নির্মাণ করা হয়। সূর্য, চন্দ্র, নক্ষত্র, পাখি, মাছ এবং পশু পাখিরা যেখানে আছে সেখানেই রাখা হয়েছে। একইভাবে ঈশ্বরের লোক এবং সন্তানদের অবশ্যই জগৎ থেকে বিচ্ছিন্ন হতে হবে এবং তাদের যেখানে থাকা উচিত সেখানে থাকতে হবে। তাদের যে জায়গায় থাকা উচিত ছিল তা ছিল অনুগত্যের জায়গা, ঈশ্বরের আনন্দ করার জায়গা এবং ঈশ্বরের সাথে চলার জায়গা। সৃষ্টির মাধ্যমে ঈশ্বর সমস্ত প্রাণীকে তাদের নিজ নিজ অবস্থানে তাদের ঈশ্বর প্রদত্ত ভূমিকা পালন করতে আদেশ করেছেন এবং সমস্ত সৃষ্টি তার ভূমিকা পালন করে। কিন্তু কেবলমাত্র মানুষ, যারা ঈশ্বরের প্রতিমূর্তিতে তৈরি এবং স্বাধীন ইচ্ছার অধিকারী, তারা সেই অবস্থান থেকে পালিয়েছে। বাইবেল তাদের ফলাফল দেখাবে যারা আদম এবং হবার পাপের কারণে তাদের অবস্থান হারিয়েছে, বাবিলের টাওয়ার তৈরি করেছে, ঈশ্বরের অবস্থান আক্রমণ করেছে এবং নিজেদেরকে ঈশ্বরের অবস্থানে রেখেছে। যিহিষ্কেল আঠাশ অধ্যায় এক থেকে উনিশ পদ ও দানিয়েল চার অধ্যায়। কেন ঈশ্বর সেই অহংকারী লোকদের শাস্তি দিলেন যারা ঈশ্বরের দেওয়া সমৃদ্ধি চুরি করেছিল তাদের নিজেদের? দ্বিতীয় বংশাবলী ছাব্বিশ অধ্যায় ষোলো থেকে তেইশ, বত্রিশ অধ্যায় চব্বিশ থেকে তেত্রিশ পদ। এবং শেষ পর্যন্ত এটিকে যথাস্থানে ফিরিয়ে দিয়েছিল। আপনি জানতে পারেন, অর্থাৎ দ্বিতীয় পুত্র যে তার পিতাকে ছেড়ে চলে গেছে, সে ফিরে এসেছে এবং আবার তার অবস্থানে দাঁড়িয়েছে এবং তার অবস্থানের মূল্য খুঁজে পেয়েছে। লূক পনেরো অধ্যায় সতেরো থেকে উনিশ পদ। এটি স্বর্গীয় পিতার হৃদয়, যিনি আমাদের পৃথিবীতে অনন্ত জীবনের দিকে নিয়ে যান। পাপ হল নির্ধারিত স্থানের বাইরে থাকা। পাপের আবিধানিক অর্থ হল লক্ষ্য হারিয়ে যাওয়া। ঈশ্বরের লোক হিসাবে আমাদের ঈশ্বরের লোকদের অবস্থানে থাকা উচিত, কিন্তু সেই অবস্থান থেকে বিচ্যুত হওয়াই পাপ। এবং বাইবেল হল ঈশ্বরের প্রেমের গল্প। সেখানে মানুষ তার অবস্থান থেকে সরে গিয়ে পাপ করে, কিন্তু আবার তাদের জন্য নিরূপিত প্রথম অবস্থানে তাদের ফিরিয়ে নিয়ে যায়। আর এখন বাইবেল মানুষকে সেই অবস্থানে ফিরিয়ে নিয়ে একটি দীর্ঘ যাত্রা শুরু করে। One Story হল ঈশ্বরের সৃষ্টির ইতিহাস, যা আলোকিত করে, বিভাজন করে, সাজায়, পূর্ণ করে এবং অন্ধকার, বিশৃঙ্খলা এবং শূন্যতার অবস্থাকে আলো দিয়ে রাখে, যা ঈশ্বরের মানুষ এবং খ্রিস্টিয়ানদের, তার সন্তানদের মুক্তির ইতিহাসের সাথে সম্পর্কিত।